কদিন আগে তিনি এনসিপি থেকে পদত্যাগ করেন, কিন্তু এনসিপি থেকে যেটা পরিষ্কার জানানো হয় যে নীলা ইসরাফিল এনসিপির কেউ নন, এনসিপিতে তার কোনো পদ পদবি নেই। আমরা যেটা দেখি যে গত কয়েকদিন ধরেই তিনি নানা কারণে আলোচনায়। প্রথমত নীলা ইসরাফিল আলোচনায় আসেন এনসিপি নেতা সরোয়ার তুষারের বিরুদ্ধে একটি অভিযোগ দিয়ে, যেটা মূলত আসলে যৌন হয়রানিমূলক অভিযোগ এবং আমাদের সমাজে যেটা হয় প্রায় সবাই আমরা সরোয়ার তুষারের বিরুদ্ধে অবস্থান নেই এবং নীলা ইসরাফিলের প্রতি এক ধরনের সহানুভূতিশীল পরিবেশ তৈরি হয়। কিন্তু সর্বশেষ নীলা ইসরাফিলের যে ভিডিও বক্তব্য দেখলাম, আমি বিস্মিত, হতবাক এবং হতাশ। দৃশ্যত তিনি প্রথমত সরোয়ার তুষারকে হুমকি দিচ্ছেন, যদি সরোয়ার তুষার তার কাছে ক্ষমা না চান তাহলে তুষারের যে অশ্লীল ভিডিও তিনি সেটা প্রকাশ করে দেবেন। এ ধরনের প্রকাশ্য ব্ল্যাকমেইলিংয়ের হুমকি বাংলাদেশে খুব বেশি আছে কিনা আমি জানি না। ব্ল্যাকমেইল হয়, কিন্তু এইভাবে প্রকাশ্য ফেসবুকে লাইভ করে হুমকি দেওয়া সম্ভবত খুব বেশি ঘটনা নেই। এর চেয়েও বড় ভয়ঙ্কর অভিযোগ নীলা ইসরাফিল যেটা বলছেন, তিনি মোল্লা বলছেন হুজুরদেরকে, মোল্লারা আন্দোলনে থাকবে, এটা জানলে তিনি হাসিনার বিরুদ্ধে আন্দোলনে যেতেন না, সেটা তিনি বলতেই পারেন। কিন্তু এরপর তিনি যেটা বলছেন যে আন্দোলনকারীদের হুজুররা মেরেছে না শেখ হাসিনা মেরেছে, সেটা তিনি এখনও পরিষ্কার নন। আমরা যেটা দেখছি যে বিবিসি, আল জাজিরা, জাতিসংঘের নিরপেক্ষ রিপোর্টে এটা পরিষ্কার যে শেখ হাসিনার নির্দেশে এবং শেখ হাসিনার বাহিনী আন্দোলনকারীদের হত্যা করেছে। এটার অকাট্য প্রমাণ, হ্যাঁ আদালতে এখনও বিচার হয়নি, কিন্তু পৃথিবীর সবচেয়ে নিরপেক্ষ প্রতিষ্ঠানগুলোর তদন্তে এটা নিশ্চিতভাবে প্রমাণিত। কিন্তু তারপরেও নীলা ইসরাফিল এখনও পর্যন্ত তিনি জানেন না কারা আন্দোলনকারীদের মেরেছে। তার এই বক্তব্য এবং তার গত কয়েক মাসের কর্মকাণ্ডে এটা স্পষ্ট, তিনি কোনো না কোনো একটি পক্ষ, কোনো না কোনো দেশ কিংবা কোনো না কোনো দলের এজেন্ট, এবং সেই এজেন্ট হয়েই তিনি এনসিপির কাছাকাছি এসেছিলেন এবং তিনি কারো না কারো পক্ষে এক ধরনের ব্ল্যাকমেইলিংয়ের খেলা খেলছেন। এটা আসলে খুবই দুঃখজনক। আমার ধারণা বাংলাদেশের রাজনীতিতে যে মুনাফেক যে চরিত্র, সেটা সবসময় ছিল এবং রাজনৈতিক দলগুলোর এ ব্যাপারে খুবই সতর্ক, সাবধান হওয়া উচিত।